أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. فإذا نفخ في الصور فلا أنساب بينهم يومئذ ولا يتساءلون. فمن ثقلت موازينه فأولئك هم المفلحون. ومن خفت موازينه فأولئك الذين خسروا أنفسهم في جهنم خالدون. فلا تلفح وجوههم النار وهم فيها كالحون. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم تؤدي الحقوق إلى أهلها حتى تقاد الشاة الجلحاء من الشاة القرناء، أو قام عليه الصلاة والتسليم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, হামদ সানা, আরাধনা, উপাসনা সেই আল্লাহ রব্বুল ইজ্জাতের জন্য, যে আল্লাহ রব্বুল ইজ্জাত বড় ভালোবেসে রহম এবং করম করে আপনাদেরকে তথা আমাকে কিছু কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দান করলেন। সেই আল্লাহ পাকের শুকরিয়া বা কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য সকলে একবার ভক্তির সাথে অন্তরের স্থল হইতে বলি, আলহামদুলিল্লাহ। তিনার পর আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সালামের প্রতি হাজার হাজার দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুহতারাম সামিঈনে কেরাম, আমার পূর্বে আমাদের এই মাদ্রাসার শিক্ষক মুফতি আবুল কালাম সাহেব ইসলামের বিভিন্ন দিক নিয়ে আলাপ আলোচনা করলেন। মেয়েদের পর্দা, নামাজ, মানে সব রকমই আলাপ আলোচনা, মসলা মাসাইল কিছু আলাপ আলোচনা করলেন। আপনারা আমরা যদি তার কথাগুলোকে যদি প্রাধান্য দিই, গুরুত্ব দিই, তো এটাই এই নসিহত।
তাই আপনার আমার যথেষ্ট হয়ে যায়। কিন্তু হয় কি, বেশিরভাগই মিলাদে মাহফিলে মানুষ আওয়াজের দিকে তাকায় আর লক্ষ্য করে, কিন্তু কর্ণপাত কানে নসিহতটা নিয়ে যায় নাই। যদি মানুষ নিয়ে যেত তাহলে মানুষের একটা পরিবর্তন আসতো। যাই বা হোক, আমিও আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে আয়াত, মাত্র চারটি আয়াত তেলাওয়াত করেছি। এই চারটি আয়াত হচ্ছে, সূরার নাম হচ্ছে, সূরার নাম হচ্ছে মুমিনুন, পারা নম্বর 18, 349 নম্বর, পৃষ্ঠা নম্বর 349, আর চারটি আয়াত 101 থেকে নিয়ে 104 পর্যন্ত এই চারটি আয়াত তেলাওয়াত করেছি। আর হাদিসে মোবারক থেকে, তিরমিজি শরীফের হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। সেই হাদিসটাকে সম্মুখে রেখে আর ওই চারটি আয়াতকে সম্মুখে রেখে আমি আমার সংক্ষিপ্ত কথাবার্তা বলে দোয়া করে শেষ করব। আল্লাহ পাক বলনেওয়ালা বক্তা আর শুননেওয়ালা অর্থাৎ শ্রোতা, বক্তা এবং শ্রোতা উভয়কেই যেন আমল করার তৌফিক দান করেন। সকলে আরেকবারও বলে আল্লাহুম্মা আমিন। মুহতারাম সামিইনে কেরাম, তাই আল্লাহ রাব্বুল ইজ্জাত সূরা মুমিনুনের মধ্যে আলোচনা করছেন। আল্লাহ বলছেন, ফাইযা নুফিখা ফিস-সূর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেন, পৃথিবীর আপনারা আমরা যে এই কি মুদাফফর ভাইয়ের বাড়িতে যে আমরা ওয়াজ করতে এসেছি, মুদাফফর ভাইয়ের বাড়িতে যে অনুষ্ঠানে আমরা এসেছি, অনেক এই গ্রামের অনেক পাড়া প্রতিবেশী এক জায়গায় জড়ো হয়েছি। তো আল্লাহ রব্বুল ইজ্জাত কিয়ামতের ময়দানে সমস্ত মানুষকে আল্লাহ রব্বুল ইজ্জাত দুটো ফুঁক মারবেন। এরা ইসরাফিল আলাইহিস সালাতু সালাম প্রথম ফুঁক যখন দেবেন, তখন সমস্ত দুনিয়ার মানুষ হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আর পাহাড়গুলো তুলোর মতো উড়তে থাকবে। আর আপনার মানে মেয়েদের যাদের পেটে যাদের বাচ্চা থাকবে, তারাও তখন সেই বাচ্চাগুলো উগলে দেবে ওই দিনে। তারপরে দ্বিতীয় যখন ফুঁক দেবেন, সমস্ত মানুষকে আল্লাহ রব্বুল ইজ্জাত এক জায়গায় জড়ো করা বলবেন, জড়ো করা বলবেন। তাই আল্লাহ বলছেন, ফাইদা নুফিখা ফিস-সূর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, সেই দিনটা এমন একটা মর্মান্তিক হবে, এমন একটা হালাত বইবে, মানে কেউ কারোর দিকে তার কেউ কোনো কথাবার্তাও বলবে না, আর তাদের আপোষের মধ্যে কোনো হাইল মানে পর্দাও থাকবে না, কোনো কিছুই তাদের থাকবে না। এক অপরে শুধু ইয়া নফসি ইয়া নফসি করবে, আমার কি হবে, আমার কি হবে, এইরকম তাদের পরিস্থিতি হবে। আর ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কাউকে জিজ্ঞাসাও করবে না। এই প্রসঙ্গে আপনাদের একটা ঘটনা তুলে ধরি। ঘটনাটা হচ্ছে এই, কিতাবে লিখেছে যে মাওলানা আবু তাহির, মাওলানা আবু তাহির যিনি অল ইন্ডিয়া জমিয়তের সম্পাদক ছিলেন, তিনি একটা কিতাবে লিখেছেন যে এক রাত্রি এক অলির ঘটনা, এক রাত্রি একটা অলির ঘটনা। সেই ঘটনাটা অনেক লম্বা চওড়া, আমি শর্টে সারছি। তো ঘটনাটা লিখেছে যে একজন ব্যক্তিকে মজবুর করেছে যে সকালবেলায় হলেই তোর ফাঁসির দণ্ডে মানচিত্রে তোকে উঠতে হবে, তোর সকালবেলায় ফাঁসি। কিতাবের নামটা হচ্ছে গল্পের মাধ্যমে জ্ঞান। তো লিখেছে যে সকালবেলায় হলেই তোর ফাঁসিতে ঝুলতে হবে। এই কথা যখন তাকে বলে দিয়েছে, তার মেমোরিতে ঢুকে গেছে। সেই ব্যক্তি সারা রাত্রি ডুকরে ডুকরে আল্লাহ কান্না করছে, এত কান্না করছে, আল্লাহ গো, আমার সকালবেলায় হলেই ফাঁসির মঞ্চে আমাকে ঝুলতে হবে। আল্লাহ, জীবনে জিন্দগিতে যা পাপ করেছি রে মাওলা, তুমি আমার জীবনের গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, সারাটি জীবন আমি বরবাদি করেছি, বেহায়ার জীবন কাটিয়েছি, কত শত তোমার নবীজির হুকুমকে তোড়ে দিয়েছি, তোমার কত হুকুমকে আমি ছেড়ে দিয়েছি। আল্লাহ, তুমি আমার গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, সকাল হলেই আমার ফাঁসির মঞ্চে উঠতে হবে। তারপরে ওই ব্যক্তিকে ওইভাবে ডুকরে ডুকরে কান্না করে, এদিকে আর একটা আবার সুন্দর চাম্পের রমণীকে লেলিয়ে দিয়েছে। লেলিয়ে দেওয়ার পরে বলেছে, ওই পুরুষটার সাথে তোকে অপকর্ম করতে হবে, ছলে বলে কৌশলে যদি অপকর্ম যদি না করতে পারি তাহলে সকালবেলায় তোরও হবে ফাঁসির মান। যে ভালো করে খেয়াল করে নেই, এইভাবে তখন টার্গেট দিয়ে দিল, এই মেয়েটাও কিন্তু তার যে জীবনের আশার কারণে সকালবেলায় ফাঁসিতে যেন ঝুলতে না হয়, তার কারণে ওইখানে থেকে গেল। ওই পুরুষটাকে ছলে বলে কৌশলে পটানোর লাইন করে, কিন্তু ওই পুরুষটা কোনো মতে পটল না। যখন পটল না, ওই মেয়েটাকে হুমকি দেওয়া হয়েছিল, ফাঁসিও হলো না। বোঝা গেল আল্লাহ রব্বুল ইজ্জাত তাই অন্য আয়াতে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তাই আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা আমাকে ভয় করো, এমন ভাবে ভয় করো, কামা হাক্কা হাক্কা তুকাতিহি, আর পরিপূর্ণতা ভয় করো। এ মাইনে কিছুক্ষণ ভয় করবে আর কিছুক্ষণ ভয় করবে না। যদি এরকম তোমার পরিস্থিতি হয়, তাহলে তোমাকে গুনাহ থেকে বাঁচাতে পারবে না। তাই আপনার আমার হর হালাতে, জলে স্থলে, মাঠে ঘাটে, বাড়িতে গাড়িতে, সব জায়গাতে আপনার পারিবারিক জীবনে, অর্থনৈতিক জীবনে, সমাজনৈতিক জীবনে, সমস্ত জীবনটাই আপনার আল্লাহর ভয় থাকতে হবে। যদি আল্লাহ তাআলার আপনার আমরা ভয় রাখি, তাহলে আপনার আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো। ঠিক না বেঠিক? মুফতি সাহেব।